এই গাইস, আজকে কিন্তু আমাদের ম্যাচে গাইস দুইটা র্যান্ডম প্লেয়ার আর আমরা কিন্তু দুইজন মিলে কিন্তু খেলা করতেছি গাইস, ঠিক আছে?
Capturing the target arsenal. Quadra kill.
তাও আমি এক পিসি প্লেয়ার আর সব আর দু
Got a gun.
Resources here.
তিনজনই কিন্তু গাইস zone player, আর দুইটা কিন্তু ভাই পরে যে দেখি ভাই দুইটাই কিন্তু জোন পোষাচ্ছিল, ঠিক আছে?
Team wipeout.
আর ভাই দেখো কিভাবে বুইয়াটা করলাম গাইস, ঠিক আছে? কত ভালো ভালো প্লেয়ার গাইস, সিজনের প্রথমে কিন্তু কত ভালো ভালো প্লেয়ার মেরে কিন্তু বুইয়া নিলাম Guys, ঠিক আছে?
Double kill.
শুধুমাত্র ওইটা ওই আমার ওই টিমমেটের গাইস টোপ বানিয়ে দুইটা কিল করে ফেললাম গাইস। আর এখান থেকে উপরে থেকে আর্সেনাল খুলতেছে, ওখান থেকে ভাই আর একটা কিল কিন্তু করে ফেললাম আমরা।
Triple kill.
আর এখানে আর এখান থেকে কিন্তু গাইস গাড়িটাও কিন্তু ফাটাই দিলাম, এখান থেকে গাড়িটা ফাটা দিলাম যাতে ওখানে কোনো ম্যান থাকলে গাড়ি নিয়ে না ভাগতে পারে।
Capturing the target arsenal.
আর এখান থেকে ছক্কা দিলাম, ছক্কা দিয়ে একটা প্লেয়ারে কিন্তু ডাউন করে দিলাম।
Capturing the target arsenal.
ডাউন করার পরে Guys এখান থেকে চলে গেলাম গাড়ি নিয়ে এখানে বক্স খুলতে, দেখি উপর থেকে ওই প্লেয়ারটা আবার নামছে, আর হেডও মেরে কিন্তু খেডও করে দিলাম গাইস, ঠিক আছে?
Quadra kill.
আর এখান থেকে মেডিকেট করার পরে আবারও দেখি ভাই গাড়ি নিয়ে কিন্তু আর একটা প্লেয়ারও আসতেছে, ঠিক আছে?
Dominating.
পরে যে এইটারে কিন্তু গাইস পিটার জন্য গাইস ই করলাম, কিন্তু ভাই কি আর বলবো গাইস, ঠিক আছে? মানে দূরের থেকে আর একটা প্লেয়ারে ই করেছে আর ওই প্লেয়ারে কনফার্ম করে দিছে ভাই, কিছু করার নাই। আবারও কিন্তু এখানে রিভাইভ দিছে, আর এখানে কিন্তু আবারও নামছে গাইস।
Help me.
নামার পর পরে কিন্তু আবারও কিন্তু মেরে দিছে। এখানে কিন্তু আবারও নামবো, এখান থেকে রিভাইভ দিবে কিন্তু এখানে কিন্তু আবারও নামবো আমরা। নামার পরে গাইস এবার কিন্তু মার দেবো, এবার কিন্তু মার হবে গাইস। ওই যে বলে না একবার না পারিলে দেখো শতবার, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু দেখো ওই প্লেয়ারটা এই পাশে ঘুরে গেল আর আমি এই পাশ থেকে এই পাশে গেলাম, কারণ বাম ডান সাইড দিয়ে মারতে গেলে Guys man ম্যানটা মারা যায়, ঠিক আছে?
Help me!
আর বাম সাইড দিয়ে মারতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে?
Head to the vending machine.
আর এখান থেকে কিন্তু আমি আইরিস আইরিস মারার পরে গাইস মানে অটো গান সুইচ হয়ে যাচ্ছে, অটো গান সুইচ ভাই, মানে মেজাজটা কিরাম খারাপ লাগে তোমরাই বলো। অটো গান সুইচ হয়ে যাচ্ছে, মানে মেজাজটা কত দূর খারাপ হতে পারে ভাই, তাহলে তোমরাই বলো। কোনো সমস্যা নাই গাইস, খেলা হবে গাইস উড়াদুরা মুলার জুস ফুটে তোরা গাইস। আর এখান থেকে কিন্তু এমপি ফোরটিটা নেওয়ার জন্য ট্রাই করছে, কিন্তু এমপি ফোরটিটা নিতে পারতো না। আর নক করে দিলাম প্লেয়ারটারে, উড়াদুরা নক করে দিলাম ভাই, নক করে দিয়ে প্লেয়ারটা কনফার্ম করে নিলাম।
Unstoppable.
আর নিচের থেকে কিন্তু অনেকগুলা প্লেয়ার কিন্তু এখন উপরে আসবে, আর ভাই মেরেই মরতে হবে গাইস, ঠিক আছে? এনিমিকে কিন্তু মেরেই মরতে হবে। আর একটা নক, আর এদের কনফার্ম করে মরতে হবে, মরলে কিন্তু কনফার্ম করে মরতে হবে, মরলে কিন্তু কনফার্ম গাইস, কনফার্ম করে মরে গেছে।
Help me!
আর আমার কিন্তু হেলথ একদম কম গাইস, একদম কম, কিন্তু আমার হেলথ কিন্তু হেলথ হেলথের বারোটা বাজে গেছে। আর এখান থেকে আরে ভাই এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা মানে ফায়ারই হইলো না গাইস। আর এখানে দেখি আর একটা ম্যান নক নক ও নক, আর আমার একদম হেলথ কিন্তু একদম কম।
Rampage.
আর লাস্ট প্লেয়ার কিন্তু জোন পুষার, দেখো নড়ে ও কিন্তু নেমে গেল, নেমে কিন্তু এই প্লেয়ারটাই কিন্তু আমার প্লেয়ার গাইস। আর এই প্লেয়ারটা একদম পিসি প্লেয়ার, ঠিক আছে, ওরে নিয়ে কিন্তু খেলছি। আর এখান থেকে কিন্তু জোন পুষারে ওদেরই কিন্তু প্লেয়ারে কিন্তু রিভাইভ দিলাম। আর একটা প্লেয়ার কিন্তু ওই ওই মেয়েটা, ঠিক আছে, হ্যাঁ দুইটা দুইজনই কিন্তু ভাই যে ব্যাকআপটা দিছে আমাদের ভাই, কি আর বলবো গাইস, মানে পুরো অস্থির অস্থির ব্যাকআপ দিছে কিন্তু।
Need equipment.
আর এখান থেকে গান টান লুট করার পরে এখান থেকে আমার প্লেয়ারে প্লেয়ারের কাছে বলি যে তোমাদের কাছে যদি কোনো টোকেন থাকে আমারে দিয়ে দাও, ঠিক আছে। আর এখান থেকে দুইশো টোকেন খুলে ফেললাম। আর আমার ওই প্লেয়ারের কাছ থেকে কিন্তু আমি এখন তিনশো টোকেন নিব। তিনশো টোকেন নেওয়ার পরে গাইস আমার টিমমেটটি কিন্তু বাঁচাবো, ঠিক আছে, যেভাবে কিন্তু বাঁচাতে হবে, ঠিক আছে। আর বাঁচানোর পরে কিন্তু আর বেশি বেশি কিন্তু ম্যান নাই, ঠিক আছে, আর অল্প অল্প কিছু ম্যান আছে, মেরে কিন্তু আমরা বুইয়া আনতে হবে, মেরে কিন্তু আমরা বুইয়া আনতে পারি। এখান থেকে মেডিকেট কিন্তু টুকটাক কিন্তু মেডিকেট কিন্তু করে ফেললাম আমরা। আর উপর থেকে মারার কোপে গাইস গাড়ি ফেটে গেল, আমাদের জোন পুষারের কিন্তু গাড়িটা ফেটে গেল, কিছু করার নাই। যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা অস্থির ভালো, মানে ভালো খেলে যা বোঝা গেল, ঠিক আছে। তার কারণ ভাই এত মারি এত মারি তাও মরে না, ঠিক আছে। আর এসকেএস ভাই এত পুরো বাজে করে দিছে ভাই, কি বলবো, ঠিক আছে।
Help me.
আর আমার টিমমেট ওই মেয়ের মেয়ে মেয়ে প্লেয়ারটা কিন্তু শেষ হয়ে গেল, সমস্যা নেই। আর আমার এই যে এই প্লেয়ারটা কিন্তু বাইরে যে নক হয়ে গেছে, দেখো এটা কেমনে বাঁচাই, এটা কেমনে বাঁচাই, এটা কেমনে বাঁচাই ভাই। আর আমি কিন্তু টুকটাক করে ওয়াল মারতে মারতে কিন্তু আমার কিন্তু ওই সামনে কিন্তু যেতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু প্লেয়ারটারে কিন্তু মারতে পারবো না, ঠিক আছে, প্লেয়ারটারে কিন্তু মারতে পারবো না। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউবে ফেসবুকে গাইজ যারা যারা ফলো সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে ফলো সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে। মানে কি বলবো গাইজ, তোমরা ভাই সাপোর্ট না দিলে ভাই আমি ভাই কেমনে উঠবো বলো, কেমনে উঠবো ভাই। আর যারা যারা আমার সাথে খেলতে চাও তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিবা, ঠিক আছে, কাইন্ডলি ইউআইডিটা কমেন্ট করে দিবা। আর এখান থেকে কিন্তু আইরিস মাইরিস দিছে, করোনা জ্বালাইছে, এই কারণে কিন্তু মারতে পারছি না ভাই, কোনো ব্যাপার না, খেলা হবে গাইজ, খেলা হবে। আর গাইজ দেখো এখানে কিন্তু অনেক ড্যামেজ দিচ্ছে, প্লেয়ারটা কিন্তু অনেক ড্যামেজ দিচ্ছে ভাই।
Team Wipeout.
আহ Match Bhuiyan guys, thank you ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই ফুল ম্যাচটা দেখার জন্য।